করছি মহান রাব্বুল আলামিনের নামে। বন্ধুরা, একটি হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা আজকে তা দেখে মিস করলাম, কারণ এখানে ডুবুরিরা দুটি শিশু, একটার বয়স হলো সাত বছর, একটার বয়স হলো দশ বছর। এই শিশু দুটোই এই খালের মধ্যে মাদ্রাসা থেকে এসে গোসল করতে নেমে এই খালে তারা ডুবে যায়, ভেসে যায় পানির সাথে। মানুষ খোঁজাখুঁজি করতে থাকে, বাড়ির লোকজন। পরে ডুবুরিরা এসে এই লাশ দুটি উদ্ধার করে। তাদের বাবা মায়ের কী অবস্থা? আপনারা যারা আপনাদের শিশু যাদের আছে তাদেরকে বলবো, আপনাদের শিশুর প্রতি প্রতি খেয়াল রাখবেন। বাড়ির পাশে যাদের এরকম খাল আছে তারা তাদের শিশুদের প্রতি সতর্ক দৃষ্টি রাখবেন যেন পানিতে না নামতে পারে।
কাছে শুনে আসছি, কিন্তু এটা একটা আসলেই দুর্ভাগ্য একটা ঘটনা।
হ্যাঁ,
আমরা যদি ছেলে মেয়েদের কোথায় যা কি করে যদি আমরা সঠিকভাবে সবাই রাখি খবর, তাহলে এরকম কিছু হইতে পারে না। কিন্তু আমরা যে বিভিন্ন কাজকর্মে থাকি, আমাদের সন্তান আমাদের যদি খেয়াল না রাখি কে কোথায় আছে কি করছে, যদি এটি আমরা না জানি, তাহলে তো এটা আমাদের ব্যর্থতা।
এটা আজকে সকালবেলাও শুকনো ছিল, আর আজকে দুপুরের পর থেকে পাহাড়ি ঢল, এই পাশে হলো গারো পাহাড়, গারো পাহাড় থেকে এই পানিটা নেমে আসে। এই পানির স্রোতের টানে এই শিশু দুটি গোসল করতে এসে ভেসে যায়। বন্ধুরা, সবাই সতর্ক থাকবেন, আপনার শিশুদের প্রতি নজর রাখবেন, এই প্রত্যাশা রাখছি।